ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ পোড়ানোর অভিযোগে সম্প্রতি সুইডেনের একটি আদালত এক ব্যক্তিকে শাস্তি দিয়েছে। ইসলাম বিরোধী অ্যাক্টিভিস্ট সালওয়ান নাজিম প্রকাশ্যে কোরআন পোড়ানোর আয়োজন করায় জরিমানার পাশাপাশি শাস্তি প্রদান করেছে সুইডেন সরকার। সুইডেনের নাগরিক সালওয়ান নাজিমকে চারবার মুসলমান জাতিগোষ্ঠীর বিরুদ্ধে ঘৃণা প্রকাশের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে বলে স্টকহোমের জেলা আদালত জানিয়েছে। নাজিমের সহপ্রচারক সালওয়ান মোমিকা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন পোড়ানোয় জড়িত ছিলেন। গত সপ্তাহে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান তিনি। এমন এক সময় তিনি নিহত হন যখন তার বিরুদ্ধে করা মামলার চূড়ান্ত রায় ঘোষণার সময় হয়েছিল। স্টকহোমের আদালত জানিয়েছেন যে নাজিম এবং মোমিকা দুজনই কুরআন অপবিত্র করা এবং ইসলামের প্রতিনিধি ও মসজিদের কর্মকাণ্ডের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করার সঙ্গে জড়িত ছিলেন। সুইডেনের একটি পত্রিকা লিখেছে, আদালতের যুক্তি হচ্ছে কোরআন পোড়ানোর ঘটনা পরিষ্কারভাবে বস্তুনিষ্ঠ বিতর্ক এবং সমালোচনার সীমা অতিক্রম করেছে। এভাবে ইচ্ছাকৃতভাবে মুসলমান সম্প্রদায়ের প্রতি ঘৃণা ছড়ানো হয়েছে বলেও আদালত জানিয়েছে। প্রধান বিচারক গিউরান লুন্ডল এক বিবৃতিতে বলেন, যদিও বাকস্বাধীনতার কাঠামোর মধ্যে ধর্মের সমালোচনার সুযোগ রয়েছে, কিন্তু তা কাউকে যে কোনো কিছু বলার বা করার পূর্ণাঙ্গ সুযোগ দেয় না, যা সেই বিশ্বাসী গোষ্ঠীকে পীড়া দেওয়ার ঝুঁকি সৃষ্টি করে। সুইডেনের বিচার বিভাগের ওয়েবসাইটে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে লেখা হয়েছে, কোনো জাতি বা গোষ্ঠীর মাঝে উত্তেজনা সৃষ্টির অপরাধে বাকস্বাধীনতাকে সীমিত করে, তাই শাস্তিমূলক বিধানের প্রয়োগ সীমাবদ্ধ করতে হবে। এদিকে নাজিমের আইনজীবী বলেছেন, তার মক্কেলের মতে তার বক্তব্য ধর্মের সমালোচনার সুযোগের মধ্যে পড়ে, যা বাকস্বাধীনতার অন্তর্ভুক্ত। সুইডেনে ২০২৩ সালে কোরআন পোড়ানোর ঘটনা বাকস্বাধীনতা এবং ধর্মীয় গোষ্ঠীগুলোর স্বাধীনতার ধরন নিয়ে বিতর্কের সৃষ্টি করেছিল। অনেক আরব এবং মুসলিম দেশ কোরআন পোড়ানোর নিন্দা জানিয়েছিল তখন, এবং সেই জের ধরে সুইডেনের সাথে সেসব দেশের সম্পর্কে চির ধরেছিল। মোমিকা এবং তার সহ প্রতিবাদকারী সালওয়ান নাজিমের বিরুদ্ধে গত অগাস্ট মাসে একটি জাতিগত গোষ্ঠীর মধ্যে উত্তেজনা সৃষ্টির অভিযোগ আনা হয়। সেই চার্জশিটে বলা হয়েছিল, তিনি কুরআনে আগুন দেয়া সহ একাধিকবার ধর্মগ্রন্থের অবমাননা করেছেন। এসব করার সময় মুসলমানদের জন্য মর্যাদা হানিকর নানা মন্তব্যও করেছেন তিনি। একবার স্টকহোম মসজিদের সামনে প্রতিবাদের আয়োজনও করেন মোমিকা। সুমনা মোস্তফা, প্রবাস খবর।